Bongodisha শ্রীতে সবাইকে অনেক অনেক স্বাগত। সবার মঙ্গল কামনা করে আজকের দিনটা শুরু করে দিলাম।
আসো। চমং করছে আসলে ওই টাইমে আসে না শম্পা, শম্পা তো এলো না, ও ভাবছে ব্যাপারটা কি হলো। আজকে বন্ধুরা সবাইকে আগে বলি গুড মর্নিং সবাইকে, Bongodisha শ্রীতে অনেক শুভেচ্ছা তোমাদের। আর এদিকে হচ্ছে সকালবেলায় আজকে হচ্ছে শম্পা আসবে না, তো শম্পা আসবে না বলে ওর ছেলের তো ওই পক্সের জন্য পুজো দেবে আজকে, ওই জন্য ও আজকে আসবে না। দেখো ওইদিকে গিয়ে বসে গেল। এবার সেই জন্য আমরাও একটু ঢিলে তালে উঠলাম আর কি। ও তো একদিন সাতটারও আগে চলে আসছিলো, পৌনে সাতটায় চলে আসছিলো। তো আজকে আমরা একটু উঠলাম, সাড়ে সাতটা নাগাদ উঠলাম। উঠে এই এটা কি তোমার? আর বিস্কুট ঢালতে হবে এর মধ্যে, ওই ক্রিম কেকারটা ঢালতে হবে। তাই সকাল সকাল একটু ব্ল্যাক কফি বানিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আজকে অনেক কাজ আছে আমাদের দুজনারই, প্রচুর মানে কাজ রয়েছে আজকে। এই এখন চা খাচ্ছি, উঠবো, বিছানাটা তোলা হয়নি, বিছানা তুলবো, বিছানা ঝাড়বো, তারপরে রান্না করব, করে আমাকে আবার দশটার মধ্যে বেরোতে হবে। বেরিয়ে ব্যাংকে বই আপ টু ডেট করার আছে, ওই মায়ের যে বিধবা ভাতাটা আসে ওটা আপ টু ডেট করবো। তারপরে আমার এই আমার হাতে না, এই হাতে একটা মৃত্যুঞ্জয় কবচ ছিল, মানে কবচটা পরছিলাম জাস্ট তিন চার দিন আগে, ওটা চেন থেকে কেটে পড়ে গেছে নিচে। তো ওই কবচটাকে ঠিক করতে সোনার দোকানে যাব, তো ওইখানে যাব। তারপরে আবার চার্লির মাংসটা শেষ হয়ে গেছে, আর চার্লির মাংস আনবো। আমাদেরও মাছ নেই, কিনতে হবে, কিন্তু আমি এই মুহূর্তে কিনছি না এই কারণে, যদি ওই লোকটার অপেক্ষায় আছি যে আমাদের পাড়ায় আসে চারাপোনা নিয়ে, ও খুব ভালো মাছটা দেয়। যদি লোকটা না আসে আলটিমেট, তো একদম পরে সরস্বতী পুজোর পর গিয়ে মাছ কিনবো। কেননা আমাদের দেখো আজকে নিরামিষ সোমবার, কালকে মঙ্গলবার নিরামিষ, বুধবার একটা দিন, তার জন্য আমাদের মাংস রয়েছে, তো ওই হয়ে যাবে। বৃহস্পতিবার নিরামিষ, শুক্রবার তো সরস্বতী পুজো, তারপরে শনিবার আবার নিরামিষ, মানে সব নিরামিষেরই পালা চলছে। তো আলটিমেট সেই রবিবারের আগে কেউ মাছ খাবো না। তো আমি বলছি ফালতু এত আগে কিনে আমার এক সপ্তাহ ধরে জমিয়ে কি লাভ, যদি ওই লোকটা আসে নিয়ে নেবো, কেন লোকটা তো রোজ আসে না, ও মাঝে মধ্যে আসে। আর যদি না আসে তো আর একদম রবিবার দিনই ফ্রেশ মাছ কিনে ফ্রেশ খাওয়া হবে। তার মধ্যে আবার শম্পা আসবে না সোমবার, ঘরগুলো মুছবো, মা ঝাড় দিয়ে দেবে, আমি মুছে দেবো। তাড়াতাড়ি করতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। ওরম বসে থাকলে হবে? একটু খেতে হবে তো, দু চামচ হলেও খাও। খেয়ে নে, কত মাথা ঠুকবি বল, নাকটা ব্যথা হয়ে যাবে এবার। হ্যাঁ এবার ওখান থেকে আয়, হ্যাঁ ওখান থেকে ঘষে ঘষে আয়। হ্যাঁ ওই বালিশ বালিশটাও ঘষ, পাগল কোথাকার, সারা দুনিয়া ঘষছে না।
চার্লিকে খাইয়েই চলে এলাম বিছানা তুলতে। তো বিছানা তোলার পালা সবার আগে। তো এদিকে বিছানাটা গুছিয়ে ফেলছি সমস্ত কিছু। আর শম্পা আজকে আসবে না। এবার যেদিন শম্পা না আসে সেদিন কাজের চাপ হয়ে যায় দ্বিগুণ, কেননা ঘর মোছা, বাসন মাজা, গাছে জল দেওয়া, রান্না বান্না তো রয়েইছে, সাথে পুজোও রয়েছে, আবার আমার বেরোনোও রয়েছে তোমরা শুনলে। তো মানে সমস্ত কিছু মিলিয়ে মানে অনেক কাজের চাপ হয়ে যায়।
এই দুষ্টু কেন?
জানলায় তোল, জানলায় তোল।
দেখো দেখো তোমার ঝাঁটাটা নেবে বলে কি করছে।
হ্যাঁ জানলায় তোল, তুলে গাটা আছড়িয়ে দে আর ওষুধটা খাইয়ে দে।
কিরম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আবার উঠবে দেখো না, আবার এবার এবার রাগ, এবার রাগ, এবার রাগ, এই দেখ দেবো এবার।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আরে
না না দুষ্টু নয়। কেন দুষ্টু, কেন দুষ্টু, কেন দুষ্টু তোমার? তুমি না ভালো, তুমি না good girl? Charlie good girl তো, চার্লি গুড গার্ল তো। তা চার্লি আয় আয় আয়, গুড গার্ল, আসো আসো, গুড গার্ল, গুড গার্ল, তুমি গুড গার্ল তো মা। ও বাবা লোক দেখি তো মুকুটা, আর মুকুটা দেখি তো। ও বাবা রে, মুকু তো কিচ্ছু জানে না, মুকুটায় কিচ্ছু জানে না।
তো জানলার তোল কথাটার পরেই আমার মনে হলো যে ওর এখন তো সিজন চলছে, তো এই সিজনে না ওর প্রচুর লোম ওঠে। এই ঠিক শীতটা শেষ হবে হবে বসন্তের শুরু, এই টাইমে এক লোম ওঠে, আর ওদের বর্ষাকালে লোম ওঠে। তো এই যে লোম ওঠার সিজনটা চলছে, তাই জন্য ভাবলাম ওকে একটু লোমের ওষুধ খাইয়ে দিই। বাট ও তো ওই একদমই ওষুধে মুখ দিল না। দেখো চুটকুলাগুলো চেটে চেটে খেয়ে নিচ্ছে, কিন্তু ওষুধ দিয়ে মুখ মোটে দিচ্ছে না। যাই হোক, তো আমাদের কিন্তু কাজ শুরু হয়ে গেল, যুদ্ধ যেটাকে বলে। সেটা হচ্ছে সরস্বতী পুজোর আগে সমস্ত ঘর মা বলল চল ঝুলটুল ঝেড়ে পরিষ্কার করে নেওয়া যাক।
এই আমি ধরতে যাচ্ছি তোকে কিন্তু, এই আমি নিয়ে নেবো এটা, আমি নিয়ে নেবো এটা, নিয়ে নেবো, নিয়ে নেবো, আমি নিয়ে নেবো, না আমি নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো, আমি নিয়ে নেবো, নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
বাথরুমে পর্যন্ত ঝুল পড়ছে জানিস।
সরস্বতী পুজোর আগে সাফাই পর্ব।
ফুলদানিটা ফুলদানিটা মাজাবো ওকে দিয়ে, ফুলগুলো ফেলে অন্য ফুল দেবো।
হ্যাঁ, ওগুলো ফেলে দেবে, ফেলে দেবে মানে যেটা পরিষ্কার আছে একটু ধুলেই পরিষ্কার হয়ে যাবে।
হুম, ওইটাই রাখবো আর
হ্যাঁ, যেটা একদম ফেড হয়ে গেছে ধরো আর কিছু নেই, ওগুলো ফেলে দেবে। সরস্বতী পুজোর আগে বন্ধুরা একটু পরিষ্কার চলছে, পরিষ্কার করা হচ্ছে সব, ঘরগুলো ঝেড়ে মুছে। যখন আজকে সময়টা পেয়েইছি আমরা যে শম্পা আসবে না, তাই জন্য আমরাও ভাবলাম যে তাহলে একটু ঘরটাও ঝুল টুল ঝাড়া হয়ে যাক, আর তো সময় পাবো না এরপর। ও বাবা, ও বাবা, পাখা ঘুরলেই ওনার রাউন্ড রাউন্ড ঘোরা শুরু, পাখার মতন ঘুরবে রাউন্ড রাউন্ড। দেখো পাখা ঘুরছে ওপরে, হ্যাঁ পাখা ঘুরছে ওপরে, ও রাউন্ড রাউন্ড ঘুরবে।
এই ঝুল ঝাড়ার কাজটা না সবসময় আমি মাকেই দিয়ে দিই। কেন বলো তো, আমার প্রচণ্ড অ্যালার্জির প্রবলেম আছে। একবার যদি নাকে মুখে ঢুকলো আর মানে সেই যে শুরু হবে হাঁচি, চোখ ফুলে যাবে, মুখ ফুলে যাবে, প্রচণ্ড কষ্ট হয়। তো সেই জন্য ঝুল ঝাড়ার দায়িত্বটা মাকেই দিয়ে দিই। আর মা দেখো ঝুল টুল ঝেড়ে মা বললো দেখ অনেক ঝুল নিচে পড়ে গেছে, তো এগুলো আবার চার্লি দেখলে মুখে তুলে নেবে। তো আমি চার্লিকে নিয়ে জানলায় দাঁড়িয়েছিলাম যার জন্য, আর মা ঝাড় দিয়ে দিচ্ছে। তো মা বললো যে আমি ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিই। ঝাড় দেওয়ার পরেই হচ্ছে ঘর মোছার পালা। কারণ আমি বললাম দেখো তুমি যখন ঝাড় দিয়েই দিলে তো সকাল সকাল বরং ঘরটাও মুছে ফেলি আমি, না হলে আবার এই কাজটা আবার পড়ে থাকবে। আর ঘর মোছা হয়ে গেলে দেখো একজন চান করে কিন্তু পুজো দিয়ে দিতে পারবে, আর বাকি তো রয়েইছে আরও নানা রকম কাজ। আর আমি কি অনেক তাড়াতাড়ি কাজগুলো করছি, কেননা দশটার সময় ব্যাংক খুলে যাবে। তো আমি চাইছি যে তাড়াতাড়ি গিয়ে ব্যাংকের কাজ সমস্ত সকালের যা যা কাজ রয়েছে সেগুলো করে নিতে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে ঘরটাও মুছে নিচ্ছি। তো মাকে তাই বললাম যে ঘরগুলো মুছে রান্নাটা কি চাপিয়ে যাব নাকি তুমি চাপাবে? তো মা বললো যে দেখ রান্না এখন যদি করতে যাস তুই আরও দেরি হয়ে যাবে। তো সেই জন্য রান্নাটাকে ইয়ে করে দিলাম, মানে মাকে মাকে দায়িত্ব দিলাম, মাকে বললাম তুমি শুরু করো, আমি এসে তারপর আবার ধরবো। তো সেই করে আমি আর আর একটা জিনিস কি বলতো, এই যে ঘর মোছা দেখছো, যখন শম্পা আসে না না তখন কোনা কোনা ভালো করে লাঠি দিয়ে ঘুরিয়ে মোছা যায়, অনেক সুবিধা হয় তার ফলে।
বন্ধুরা এখন রেডি হয়েছি এই বাজারের হাতে বাজারের ব্যাগ নিয়ে। তো চার্লির ওই মাংসটা আনতে যাবো, আর ওই বললাম তোমাদের ব্যাংকের কাজগুলো রয়েছে ওগুলো করব, সব করে আবার সোনার দোকান যাব, সমস্ত করে ফিরবো। আর এদিকে এদিকে দেখো আমি নাইটিটা ছেড়েছি, ওরা নাইটি নিয়ে খেলা করবে, দেখেছো? হ্যাঁ, ও আমার নাইটিটা ধরেছে, নাইটি ধরেছে। হ্যাঁ নাইটি ধরেছো তুমি? কেন? যাও যাও আমার নাইটি ছেড়ে যাও। হ্যাঁ এরা সিলিন্ডার গড়ায় আর এই করে। আর এদিকে দেখো মা সবজি কাটছে। জানি না রান্নাটা আমি করব না মা করবে, কেন মা তো শুরু করবে বললো। অনেক কাজ দুজনে মিলে করলাম। আমি বললাম যে দশটা যেহেতু বেজে গেছে তাই আমি বেরিয়ে যাচ্ছি। মা এদিকে সবজি টবজি সব কেটে রাখছে।
আমি যতটা পারবো করবো, কেননা আমার পুজো আছে, মাংস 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 ধোয়া যাবে, আমারও কাজ আছে।
হ্যাঁ তোমার তো আবার পুজো আছে, মাংস আনলে মাংস ধুতে হবে, অনেক কাজ। চলো আমি বেরোই তাহলে তাড়াতাড়ি, দেখি তাড়াতাড়ি ফিরতে হবে। আমি এসে গেলে আবার আমি রান্নাটা করব। তুমি আপাতত ডাল সেদ্ধ আর ভাতটা বসিয়ে দেবে, তারপরে দেখা যাবে পরেরটা। ডাল সেদ্ধ ভাতটা তো হয়ে যাক আগে। এই সবে ফিরলাম বন্ধুরা বাজার থেকে। অনেকগুলো কাজ একসাথে করে তাও ঘন্টার দেড়েক তো লেগেই গেছে মনে হয়। সাড়ে এগারোটা বাজে গেছে না, সাড়ে এগারোটা পৌনে বারোটা তো বাজবেই। প্রায় দু ঘন্টা হয়ে গেছে কাছাকাছি। সব কাজ করে এসেছি। আমার ওই ওই কবচটা তো আজকেই ও ঝালাই করে দিয়ে দিল, ছাপ্পান্ন টাকা লাগলো, দিয়ে দিল। ওটা আমি চান টান করে পরবো, কালকে পরবো, মাথা ঘষবো, চান টান করে একেবারে ঠাকুরের পা ছুঁয়ে পরে নেবো। দিয়ে আর এদিকে পেঁপে আনলাম, অনেক দিন খাই না পাকা পেঁপে, আর তার মধ্যে আমার পটিটাও ক্লিয়ার হচ্ছে না, গ্যাস হচ্ছে খুব, ওই জন্য পেঁপেটা খেলে না বেশ সুন্দর শরীরটা আবার তরতাজা হয়ে যায়। তাই জন্য মাকে বললাম চলো পেঁপে কাটো, পেঁপে খাই। হাফ পেঁপে রেখে দাও, কালকে খাওয়া হবে, অতগুলো পেঁপে তো আর খাওয়া যাবে না। এই যে পেঁপেটা খুব সুন্দর পেঁপে পেয়েছি। হুম, সেই সেন্ট। কি হলো, পেঁপে খেতে গেলেও লাগছে না?
খোঁচা লেগে গেল, পট করে গেছে।
কেমন একটা গন্ধ না?
এই সেন্টটাই তো আসল পাকা পেঁপের সেন্ট। আমাদের মটন রানী, এ দেখ এ দেখ এ দেখ এ দেখ, এই চেটে দেবে, দেখছিস? কে খাবে মাটন? মাটনের মেটে, মাটনের থেকেও মাটনের মেটের দাম বেশি। মাটন মাটন নশো টাকা কিলো আর মাটনের মেটে হাজার টাকা কিলো। আর ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওর চিকেন ফিকেন সব ধোয়া হচ্ছে আর কি, সলিড আলাদা করা হচ্ছে আর চার্লির মাংস আলাদা করা হচ্ছে, মানে ধোয়া চলছে। আর একটা মানে চার্লির জন্য দারুণ জিনিস পেয়ে গেছি।
তো এদিকে তো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আর মাংসগুলো মা ধুয়ে নিচ্ছে।
দেখো চার্লির জন্য এনেছি, এক কিলো পা নিয়ে এসেছি, হঠাৎ করেই পেলাম তাই জন্য নিয়ে চলে এসেছি। তো প্রথমে গেছিলাম এমনি, ওর তো যেরকম পাঁচ ছখানা পা দেয়, তুমি খেলে না কেন সোনা? আসো, খাইয়ে দিতে হবে। আচ্ছা খাইয়ে দেবো, হ্যাঁ খাইয়ে দিচ্ছি।
দেখ বসে একবার দেখ।
এবার প্রথমে গেছিলাম, আমি তো জানি পাঁচ ছটাই পা পাবো। এবার ওই লোকটা না ওদের পাড়ার ওই মাঠে কুকুরে বাচ্চা দিয়েছে, অনেকগুলো বাচ্চা হয়েছে, তার জন্য লোকটা অনেক পা জমিয়েছে। এবার আমাকে বলছে আমি অনেক পা জমিয়েছি দিদি, এক কিলো নেবে? পঞ্চাশ টাকা। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, আমার তো চার্লির জন্য লাগেই। হ্যাঁ তো বেশি হলে কি আমি আরও, আমার বারবার যেতে হবে না, অনেক দিন চলে যাবে। আর ও পা খেতে ভীষণ ভালোবাসে, হলুদ পা। মা চিকেনগুলো সব ধুচ্ছে, অনেক সময় লাগলো চিকেন, আড়াই কিলো চিকেন আর হচ্ছে পা, এসব ধুতে প্রচুর সময় লাগছে। তো আমি এদিকে নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি, তারপরে মা চান করে পুজো দেবে, আমি এগুলো সব গুছিয়ে গাছিয়ে গ্যাসের জায়গা মুছে টুছে চান করব। এই হলো আমাদের কাজ এখন। তো যাই হোক, দেখি এবার এটা খায় কি না ও। তো এবার লোকটা না আমাকে বললো, লোকটা বললো যে তুমি তো পা নাওই, তাহলে তোমার যেরকম যেরকম সময় লাগবে তুমি আগের দিন আমাকে ফোন করে বলে দেবে। পায়ের আজকে যেমন পায়ের নখগুলো কাটতে পারেনি লোকটা আর কি, সময় পায়নি, এক কিলো পা হট করে নেব ঠিক তো ছিল না, আগে থেকে বলে রাখলে ও বললো যে আগের দিন বলে দেবে তুমি আমায়, আমি পাগুলো সব নখ টোখ কেটে গুছিয়ে রেখে দেবো, তাহলে সুবিধা হবে। তো যাই হোক আজকে নিয়ে চলে এসেছি। ওই সেদ্ধ করার পর পাগুলো নখগুলো কেটে বাদ দিতে হয়। আমি তো নখগুলো কেটে তারপর হলুদ এই যে মোটা চামড়াটা ছিঁড়ে ফেলে দিয়ে ভেতরের অংশটা দিই আর কি। চলো দেখি এবার একে খাওয়াই। চলো একটু খাও খাও করো, আসো আসো, এই না, কে খাবে মেটুটা, কে খাবে? ও মেটু করেছি তো, নাহলে ওরা খেয়ে নেবে কিন্তু। খা।
এই ওকে স্যারেলাক্স খাইয়ে দে।
হ্যাঁ তুলে দি, ও স্যারেলাকই খাবে। চান করে উঠে এলাম ছাদে, মা ওপরের পুজোটা দিয়ে দিচ্ছে, আবার নিচে যাবে পুজো দিতে, গোপালের পুজোটা দেবে। আমার সব কাজ হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। তার দেড়টা বাজলে খেয়ে নেবো, একটা দশ বেজে গেছে অলরেডি। নিচে গোপালকে দেবে, আজকে দিতে লেট হয়ে গেল গোপালকে, কেননা ওই মাংসগুলো অনেকটা ছিল তো ধুতে টুতে, তারপর আমি আবার বাইরের অতগুলো কাজ করলাম, মা সেই টাইমে আবার ওই রান্নাটা করছিল, এগিয়েছিল, না হলে তো আমার এসে অতগুলো রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যেত, তিনটে বেজে যেত খেতে খেতে। তো যাই হোক, বেশি কিছু হয়নি, ছিমছাম। তো তোমাদের দেখাবো লাঞ্চ মেনুতে কি আছে। মা রান্না করেছে বেগুন ভাজা, আর এদিকে ডাল, ডালটা সেই ইয়ের ডাল, মুসুর ডাল। ওমা মুসুর ডাল করেছে তো, এই যে মুসুর ডাল করেছে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে মুসুর ডালটা। আর এদিকে আমি নিরামিষ তরকারিটা বানালাম। চার্লিটা কিচ্ছু খেলো না, চার্লিটা আজকে একদম কিছু খায়নি, ওপরে উঠে ঘাস খেলো, খেয়ে আবার একটু বমি করেছে। ওই যে কালকে একটু দুধ খাইয়েছিলাম না, দু চার চামচ মাত্র দুধ জলে মিশিয়ে দিয়েছি, ওতেই গ্যাস হয়ে গেছে, একদম ওর দুধ সহ্য হয় না। আর ওই জন্য যাই হোক, যখন ওর নিজে থেকে খিদে পাবে, স্যারেলাক গোলা আছে সেটা খেলেও খেতে পারে, আর যদি নিজে থেকে খিদে পায় তখনই দেবো, না হলে খেলে হজম করতে পারবে না। তাকিয়ে আছে দেখো, তাকিয়ে আছে প্যাট প্যাট করে। চলো আমরা খেয়ে নিই, মায়ের পুজো হয়ে গেছে, গোপালকে দিচ্ছে পুজো, খেয়ে নিই আমরা, চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। যদিও এখনও পুরোপুরি সন্ধ্যা হয়নি, সাড়ে চারটে পাঁচটা বাজতে যায়, পাক্কা পাঁচটা বাজতে যায়। তো এখানে দুধটা জাল দিয়ে নিচ্ছি। হঠাৎ মানে ইচ্ছা হলো একটু দুধ কফি খাওয়ার, এই শীত থাকতে থাকতেই যা একটু কফি খাওয়া হবে, তারপর তো কফির পাট উঠে যাবে। তো আমি একটা নতুন কফি কিনেছি, তোমাদের দেখাই, দাঁড়াও। নতুন কফি নিয়েছি, সেটা হচ্ছে এইটা, এই যে কন্টিনেন্টাল স্পেশাল, হ্যাঁ, স্মুদি অ্যান্ড নাটি, মানে এটা না অ্যাকচুয়ালি হেজেলনাট ফ্লেভারের রয়েছে, হেজেলনাট ফ্লেভারের রয়েছে। এটা আমি সুইগির ইনস্টামার্ট থেকে নিয়েছিলাম কন্টিনেন্টাল। আর এটা দাম হচ্ছে এটা তিনশো পঁচিশ, হ্যাঁ, তো এটা মনে হয় আমি পঞ্চাশ না ষাট টাকা ডিসকাউন্টে পেয়েছি। তো যাই হোক, অসাধারণ টেস্ট এই কফিটার। আর এটা না দুধ দিয়ে খেয়েই বেশি মজা লাগে, তো আমি ভাবলাম এই কফিটাই আজকে বানাবো তাহলে। তো চলো বানিয়ে ফেলি কফিটা। মা, কফিতে চুবিয়ে খেয়ে দেখি।
হুম, খুব ভালো লাগে,
হুম,
হেভি লাগে।
মায়ের এই কেকগুলো কি ভালো লাগে খেতে। খাচ্ছ? আচ্ছা, শীতকাল এমন একটা কাল, তুমি মন থেকে হাজারো চেষ্টা করে ডায়েট করতে পারবে না। শীতকাল মানে সকালবেলায় একটু গরম গরম ফুলকো ফুলকো কিছু খেতে ইচ্ছা করবে। শীতকাল মানে বিকেলবেলা ঘুম থেকে উঠে লেপের তলা থেকে বেরোলেই মনে হবে গরম গরম কফি, সাথে যদি পকোড়া হয় তো আরোই মজা। শীতকালে এই ধরনের স্পাইসি খাবার খেতে বেশি ভালো লাগে। গরমকালে কিন্তু এটা আর ইচ্ছা করবে না। গরমকালে মনে হবে ধুর গরমে এসিতে বসে থাক, আর কিছু খেতে হবে না। গরমকালে শুধু এই শরবত ওই শরবত, ঠান্ডা ঠান্ডা সব কিছু ইচ্ছা করবে, তখন আর গরম গরম কিছু ভালো লাগবে না।
দুধা খাবে? দুধা?
ওর আমাদের কফি খাওয়া দেখে ওর কীভাবে কফিটার দিকে শুঁকছে আর আমাকে আমাদের শুধু ডাকছে। মানে ওর একটু দুধ খাওয়ার খুব ইচ্ছা, কিন্তু ওকে দুধ তো দেওয়া যায় না, আমাদের এইসব দুধ ওর শরীরে সহ্য হবে না, পেট খারাপ হয়ে যাবে। তাই কি করলাম, পাঁচ ছ চামচ দুধ দিয়েছি আর পুরো একটু জল মিশিয়ে দিয়েছি। তার ফলে কি দুধের গাঢ়ত্বটা কমে গেল, তাহলে যদি ওর অসুবিধা না হয়। আর জলটাও খাওয়া হয়ে গেল, শীতের দিনে তো একদমই জল খায় না, দুধ খাওয়ার চক্করে জল খাওয়া হয়ে গেল। এবার শরীরটা ওর খারাপ না হলেই হলো, কিন্তু এত চাইছিল আমরা না দিয়ে পারলাম না। ডগদের যে মিল্কটা হয় সেটা আবার ও খায় না, কেননা ও ওতে তো আর আমাদের এই রকম দুধের মতন স্বাদ নেই না আমরা যেটা খাই, তাই জন্য খেয়ে নিচ্ছে দুধটা। শরীরটা না খারাপ করলেই হলো বাবা।
কি অবস্থা দেখো, রুটি মা রুটি করবো বলে আটা নিয়েছি থালায়, সে আমায় আঁচড় মেরে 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 ডেকে ডেকে অস্থির হয়ে কোলে উঠবে। তুমি ভাবো আমি এখন কোলে রাখবো একে, নাকি আমি রুটি বানাবো, তোমরাই বলো। এমন জ্বালাতন করে আমাকে, দুধু খেয়ে নিয়েছে, কোথায় ঘুনু করবে তা না, ওর মায়ের কোল চাই। সন্ধে হয়ে গেলে আমাকে কোল ছাড়া করতে চায় না, একদম মানে চোখে হারায়। কি করব আমি এখন বলো, রুটিটা বানাবো না বলো? এই রকম দুষ্টু। দেখি দিদার কোলে ঘুমায় নাকি, দেখি তোমার কোলে ঘুমায় নাকি, কি অবস্থা। আমি আটাটা সবে নিয়েছি, দিদার কোলে ঘুমাও না। ও দেখেছো, ওর এই কোল পছন্দ না।
আয়, আসো আসো
দিদু দিদু দিদুর কোলে ঘুমাও, দিদুর কোলে ঘুমোতে হয়।
আসো,
আমি রুটিটা করে আসি, আমি রুটি করে আসি, তুমি ঘুমু করো, ঘুমু করো, দিদার কোলে ঘুমু করো। লোম বেরিয়ে এসছে তোর, যাও দিদুর কোলে ঘুমু করো। আমাকে ডাকছিস কেন, দিদুর কোলে যা।
আয় এদিকে, সন্ধ্যা দেবো আবার।
আচ্ছা আমি তো নিয়েছি, আমি রুটিটা বানিয়ে নিই।
আসো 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 আসো। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বস, বসে যাও। আচ্ছা উই আ, অনেক ডাক্তার শুনেছি আমি। রুটিটা করি আমি, সোনা মা না তুমি আমার।
তুই গরম গরম রুটি খাবি না?
রুটি কে খাবে? গরম গরম রুটি কে খাবে গো? হুম।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে ভীষণ ভীষণ ভালোবাসা দিও। চলো তাহলে আজকের মতন টাটা।